দারুল উলুম খাজুরিয়া মাদ্রাসা একটি স্বনামধন্য প্রতিষ্ঠান, বাগদা, আগৈলঝাড়া, বরিশাল। তো আজকে আমি আছি আমাদের মাদ্রাসার অফিস রুমে। তো আজকে যেহেতু পবিত্র জুমার দিন, জুমার দিনের উপলক্ষে সকল কবরবাসীর জন্য আমরা দোয়া করব। তো দোয়ার পরে আমরা তবারক দেবো। তবারকের জন্য আমরা প্যাকেট করতেছি। মিষ্টি, নিমকি, সাথে সন্দেশ এবং জিলাপি থাকবে। হুজুরা সবাই মিলেই হাতে হাতে কাজ করছে আমাদের এখানে, সাথে আছে মাহবুব। তো যাই হোক, সবাই দোয়া করবেন সকল কবরবাসীর জন্য, আল্লাহ যেন তাদেরকে জান্নাতবাসী করে এবং তাদের সকল গুনাহ মাফ করে, তাদেরকে জান্নাতের বাগিচায় সুখে শান্তিতে রাখে। আসসালামু আলাইকুম। আমাদের নতুন হুজুর ছাত্রদের পড়াচ্ছে, খুবই সুন্দর, খাজুরিয়া দারুল উলুম মাদ্রাসায়। এখন বাজে 12টা 41, তারপরও পড়াশোনা চলছে খুবই দারুণ গতিতে। মাশাআল্লাহ, কোরআনের পাখিগুলা আল্লাহর পথে সবসময় নিয়োজিত থাকুক, এই দোয়াই করি। আর সবাই আমাদের জন্য দোয়া করুন। আসসালামু আলাইকুম। তো আমাদের এই মাদ্রাসা খুব অল্প দিনেই খুব নামি দামি একটি প্রতিষ্ঠানে পরিণত হয়েছে। আজকে শুক্রবার, সবাই নামাজে আসবেন আর সবাই সবার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।